স্নো পড়ছে, যাচ্ছি এখন আয়াতকে নিয়ে কোচিং এ। তো বের হয়েছি বাসা থেকে, কোচিং এ নামাই দিয়ে আসছি হচ্ছে ওয়ালমার্টে কিছু গ্রোসারি বাজার করতে। আসছি শুধু কয়টা জিনিসের জন্য। হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল তো। কয়েকটা জিনিসের জন্য আসছি শুধু। এখানে দেড়শো ডলারের বাজার হয়েছে। অবস্থা, স্নো এখনো পড়তেছে একটু একটু। আজকাতে আসছি, সেল চলতেছে মাছের মেলা, অনেক মানুষ আজকে আলাস্কায়। তো অনেকগুলি মাছ সেল দিছে। এগুলি হচ্ছে সব প্যাকেটের মাছ, ব্লক যেগুলি। আর ওই পাশে হচ্ছে সব বড় মাছ। দুপুরে রান্না করছি, এখানে হচ্ছে ভাত বসাইছি, এদিকেও ভাত, আর এখানে হচ্ছে আমি কচু শাক তেলে দিব, সিদ্ধ টিদ্ধ করে রাখছি, তো এখানে এগুলো তেলে দিব আর কি। একটু চিকেন ভিজাইছি আর রাখছি বাইক করে, অলরেডি নরম হয়েছে। এটা একটু আমি ওদের জন্য রান্না করব, ছেলেদের জন্য। আর মাছ একটু একটু রান্না করা আছে, আর যার কারণে মাছ টাছ রান্না করবো না। ডাল আর ডিম ভাজবো।
রং চাও করে রাখছি, ওরা খায় এগারোটা বারোটার দিকে করে, তাই তো বানায় রাখছি এখন, যেহেতু আমি রান্না শুরু করে দেব, বানায় রেখে দিচ্ছি আর কি। এই তো দিয়ে দিলাম কচু শাক, আর কিছুক্ষণ রাখবো। আমরা আসছে দেশ থেকে, তো এখানে আন্টিরা স্নোর জন্য বেরোতে পারে না, দেখা করতে পারে নাই, তো এদেরকে আজকে নাস্তাতে আসতে বলছি, নাস্তা খাওয়ার জন্য মানে বিকেলে, এর জন্য রেডি করছি। এখানে নুডলস, এখানে কাবাব বানাবো, চিকেন কাবাব, বিরিয়ানি রান্না করবো। এখানে কাবাবের জন্য রেডি করে রাখছি সবকিছু ব্লেন্ড করে। আর হচ্ছে এখানে বিরিয়ানি বসানোর জন্য আমি চিকেন আর আলুগুলো ফ্রাই করে নিচ্ছি, এই যে কিছু ফ্রাই করছি। আর এখানে দুপুরে রান্না করছি, দুপুরে খাবো, ওরা আসবে সবাই মাগরিবের পরে, নাস্তার দাওয়াত। তো আমি একটু বিরিয়ানিও রান্না করতেছি, বাচ্চারাও খাবে। আর এখানে হচ্ছে নুডলস রান্না করে রাখছি, আর বাকি ডেজার্ট ওগুলো তো আস্তে ধীরে করবো। আগে নামাজ পড়ে নিই, নামাজ পড়ে তারপর আস্তে আস্তে বাকি কাজগুলো শেষ করবো খাওয়া দাওয়ার পরে। তো চিকেন কষানোর জন্য বসাই দিছি, আর বাকি সবগুলো মোটামুটি শেষ হয়েছে। এদিকে ভাত রান্না হয় নাই, দুপুরের মতো তিন রকমের ভাত রান্না করা লাগে, তো বাকিগুলো করছি, এটা এখন বসাই দিছি। বিরিয়ানি দমে দিছিলাম আমি, তো বিরিয়ানি সার্ভ করি না, বাকিগুলো আমি টেবিলে দিয়ে দিছি। নুডলস, লাড্ডু, হচ্ছে কাবাব, সেমাই, আর এখানে আছে হচ্ছে সালাদ। এগুলো আমি কভার করে রাখছি।
কি মামুনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমি একটু ব্যস্ত আছি এখন, আর দাওয়াতে আছি, কল দিই মোবাইল। ওকে ভাই।
মেহমান যাওয়ার পরে সব কিছু ধুয়ে টুয়ে ক্লিন করে রাখলাম। এই যে এখন সব গুছাই রেডি করে রাখছি। আর এখানে জিনিসগুলি সবগুলি ধুয়ে শুকাইতে দিছি, আর কিছু ঢুকাই ফেলছি। আর তো ওয়ান টাইম ইউজ করছি প্লেট, বাটি, চামচ সব কিছু, তো যার কারণে ওগুলি তো হয় নাই। আর যেগুলি ইউজ করছি এগুলি আর কি আর কিছু জিনিস ঢুকাই ফেলছি। তো হ্যাঁ, এখন তো সবাই শুয়ে গেছে, হুম নামাজ পড়ে ছিল ওরা অনেকক্ষণ, যেহেতু স্কুল তো চলে গেছে, কালকে তো স্কুল আছে।